জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে কলকাতা পুলিশের ফাইনাল কাট অফ, সম্ভাব্য কত কাট অফ তোমাদের জন্য রেখেছি, যাবে এবার মেল ফিমেল উভয়ই, ঠিক আছে। ইউটিউবে সর্বপ্রথম জানালাম তোমাদের সর্বোচ্চ Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর একটা লাইক, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, ঠিক আছে। কাট অফ সম্পূর্ণ যুক্তিসহ তোমাদের ফিমেল মেল ফিমেল যারা ছেলে মেয়ে আছো অবশ্যই Biswas Exam Academy কে সাবস্ক্রাইব করে রাখো, অল করে রাখো, সমস্ত রকমের নোটিফিকেশন পেয়ে যাবে Biswas exam Academy থেকে। আমরা তাহলে সম্ভাব্য কত কাট অফ তোমাদের যেতে পারে সেটা আমরা একটা কাট অফ অ্যানালিসিস করে দিয়েছি। তার পরিপ্রেক্ষিতে আরও আজকে হচ্ছে ইন্টারভিউ তোমাদের শেষ, ঠিক আছে। KP র ইন্টারভিউ আজকে শেষ, পুনরায় তোমাদের কাট অফ তৈরি হলো, যেটা হচ্ছে ফাইনাল কলকাতা পুলিশের যেটা ফাইনাল কাট অফ। এবার তোমাদের এটার পরিপ্রেক্ষিতে তোমাদের জব হবে, চাকরি হবে, ঠিক আছে। তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে, অবশ্যই দেখবে, সমস্ত ভিডিওতে বলা থাকবে, অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটি কন্টিনিউ করো, কন্টিনিউ করো। দেখো তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা কাট অফটি, ঠিক আছে। মেল তোমাদের ছেলেদের আলোচনা করব, KP ফাইনাল কাট অফ তোমাদের দুই হাজার চব্বিশ তোমাদের কাট অফ তৈরি হচ্ছে নতুন করে। দেখো আজকে ইন্টারভিউ তোমাদের শেষ, ঠিক আছে, অন্তিম পর্যায়ে আজকে হলে তোমাদের ইন্টারভিউ শেষ। তারপরে তোমাদের এটা এই কাট অফগুলো তোমরা যদি পাও অবশ্যই তোমাদের তোমরা হচ্ছে ফাইনালে তোমরা এক্সপেক্ট করবে, ঠিক আছে, ফাইনাল তোমরা জব পেয়ে যাবে। এবার ফাইনাল কাট অফ হচ্ছে, দেখো ফাইনালি তোমরা তোমরা দেখতে পাচ্ছ ইউআর একাত্তর পয়েন্ট পঞ্চাশ, ঠিক আছে, তোমাদের এই ক্যাটাগরি, ঠিক আছে, ইউআরদের যেটা আছে তোমরা ইউআর যারা আছো অবশ্যই দেখে নাও, একাত্তর পয়েন্ট পঞ্চাশ পেলে তোমরা অবশ্যই সিলেকশন হচ্ছ। ওবিসি বি, ওবিসি বি হচ্ছে উনসত্তর, ঠিক আছে, sixty nine plus plus minus এখানে ধরে নিবে। তারপরে ওবিসি এ, ওবিসি হয় বাষট্টি পয়েন্ট পঞ্চাশ, ঠিক আছে, বাষট্টি পয়েন্ট পঞ্চাশ হচ্ছে তোমাদের cut off, final cut off. আর হচ্ছে এসসি হচ্ছে তেষট্টি পয়েন্ট পঁচিশ, তেষট্টি পয়েন্ট পঁচিশ হচ্ছে এসসি, ঠিক আছে, প্লাস মাইনাস এখানে ধরে নিবে, ঠিক আছে, মাইনাসও হতে পারে, কমতেও পারে, বাড়তেও পারে। এখানে এসটির এসটি ক্যাটাগরি যারা আছো তারা অবশ্যই দেখে নাও, পঞ্চাশ পয়েন্ট পঁচিশ তোমাদের কাট অফ, ঠিক আছে, যাচ্ছে। অবশ্যই তোমরা অবশ্যই জানো আজকে হচ্ছে অন্তিম পর্যায়, অন্তিম পর্যায় হচ্ছে ইন্টারভিউ আজকে শেষ। তোমাদের ইন্টারভিউ পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন ছাত্রদের ছাত্রদের আলোচনার সাপেক্ষে তোমাদের তোমাদের সম্ভাব্য একটা কাট অফ তৈরি করেছি, ঠিক আছে, এক্সপেক্টেড কাট অফ তোমাদের, ঠিক আছে, তোমাদের দেখে নাও। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আমরা ফিমেলটা দেখে নিব, আমরা ফিমেলের কাট অফটা আমরা এরপরে দেখে নিচ্ছি, তোমরা কন্টিনিউ করো। ফিমেল যারা আছো অবশ্যই দেখে নাও, আর কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমাদের কাট অফ কত আসছে, আমি তার পরিপ্রেক্ষিতে অ্যান্সার দিয়ে দিব, ঠিক আছে, যে তোমাদের কাট অফ এর কাট অফ আসলে তোমরা নিশ্চিন্তে থাকবে। দেখো তাহলে।
দেখো ফিমেল যারা আছো, ছেলে মেয়ে যারা আছো, ঠিক আছে, মেয়েদের মেয়েদের কাট অফটা আমরা বলে দিচ্ছি ইউআর বাহান্ন, বাহান্ন প্লাস মাইনাস এখানে ধরে নিবে, প্লাস মাইনাস, ঠিক আছে, ওয়ান প্লাস মাইনাস ওয়ান ধরে নিবে, মাইনাস ধরে নিবে। এখানে ওবিসি বি উনপঞ্চাশ প্লাস মাইনাস ধরে নিবে, এক মাইনাস করবে, বা এসটি হচ্ছে এসটি প্লাস মাইনাস ধরে নিবে, এখানেও চুয়াল্লিশ, এসটি হচ্ছে চুয়াল্লিশ, যাদের কাট অফ চুয়াল্লিশ আছে অবশ্যই তারা দেখো। আর ওবিসি বি হচ্ছে উনপঞ্চাশ, আর ওবিসি এ হচ্ছে একচল্লিশ, ঠিক আছে, একচল্লিশ, এখানেও প্লাস মাইনাস ধরে নিবে, ঠিক আছে। এস এসি হচ্ছে দেখো যাদের কাট অফ এসি ক্যাটাগরি কারা আছো বোনরা সাতচল্লিশ, সাতচল্লিশ প্লাস মাইনাস ধরে নিবে এখানেও, ঠিক আছে। এখানে প্লাস মাইনাস ধরবে, তোমাদের কাট অফ প্লাস মাইনাস হতেই পারে। আমাদের যেটা সম্ভাব্য, যেটা আমরা বোনেদের কাছ থেকে পেয়েছি সেই সম্ভাব্য কাট অফ অনুযায়ী আমরা তোমাদেরকে তুলে ধরলাম, অ্যানালিসিস করলাম। অবশ্যই তোমরা কাট অফটি ভালো লেগেছে এরকম যদি তোমার তোমরা অবশ্যই ফাইনাল রেজাল্ট বলো, ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে, এরকম যদি পেতে চাও, ঠিক আছে, নোটিফিকেশন পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এই পর্যন্ত তোমাদের আপডেট, নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস সবার thank you.